সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মানুষ কতটা জানোয়ার হলে, কতটা নিকৃষ্ট হলে এ ধরনের কাজ করতে পারে। গতকাল সোমবার গাজীপুরের শ্রীপুরে অবস্থিত একটি এতিমখানা মাদ্রাসার প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থীকে বিষ প্রয়োগে হত্যার চেষ্টা করেছে দুর্বৃত্তরা। এই সংবাদটিও আমাদেরকে শুনতে হলো। অনেকগুলো জাতীয় দৈনিকের মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি, কাউরাইদ ইউনিয়নের ধামলাই গ্রামের দারুল কুরআন আদর্শ এতিমখানা মাদ্রাসার প্রায় পঞ্চাশেরও অধিক শিক্ষার্থীকে বিষ প্রয়োগে হত্যার চেষ্টা করেছে স্থানীয় দুর্বৃত্তরা। এটা আসলে কতটা নিষ্ঠুরতা! ঘটনার বিবরণ যতটুকু জানতে পেরেছি, রান্না করা ডালের পাতিলে দুর্বৃত্তরা বিষ মিশায়, যেটির মাত্রা সম্ভবত বেশি হওয়ার কারণে এ থেকে প্রচণ্ড দুর্গন্ধ আসে। প্রথমে নুরানির একজন শিক্ষার্থী সেটি আইডেন্টিফাই করতে পারে। তার কাছে ভিন্ন রকম কিছু মনে হচ্ছিল বলে সে অন্যান্য শিক্ষার্থীদেরকে জানায়। পরবর্তীতে শিক্ষকদের সহায়তায় নিশ্চিত হওয়া যায় সেই ডালের মধ্যে ছিল বিষ, যেটি কেড়ে নিতে পারত অর্ধ শতাধিক এতিম শিক্ষার্থীকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সত্যই বলেছেন, কিছু কিছু মানুষ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বালহুম আদল। আমি জানি না এদের এই মানসিকতা কিভাবে হলো, কিভাবে এই ধরনের ছোট ছোট কমলমতি তালিবুল ইলম শিক্ষার্থীদের প্রতি তাদের এতটা বিতৃষ্ণা জন্মালো। কোন স্বার্থে তারা এমনটা করলো, কাদের ছত্রছায়ায় তারা এমনটা করলো? সংবাদটি শুনে গা শিউরে উঠেছে। যতগুলো মিডিয়ার মাধ্যমে এই সংবাদটি আমার কানে পৌঁছেছে, সত্যিই সহ্য করার মতো ছিল না। আপনারাও অবাক হবেন, মানুষ এমনও হতে পারে, মানুষ জানোয়ারও হতে পারে। আমরা শ্রেষ্ঠ সৃষ্টি, আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন এবং তিনি এটাও বলে দিয়েছেন আমাদের মধ্যে এক শ্রেণী হবে চতুষ্পদ জানোয়ারের মতো, চার পাওয়ালা জানোয়ারের মতো, বালহুম আদল, এমনকি তার চেয়েও নিকৃষ্ট। এদেরকে কি বলবেন? সেই সকল ছোট ছোট শিক্ষার্থীরা আজ যদি বড় ধরনের কোনো বিপদে আপতিত হতো, তাদের মধ্য থেকে কেউ কেউ যদি দুনিয়া থেকে চলে যেত, এই দায়ভার কে নিত? একে তো মাদ্রাসায় ঘটনাটি ঘটেছে, দ্বিতীয়ত ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত একটি মাদ্রাসায়। এই সমস্যাটা কত দূর গড়াতো এবং এর ফলাফল কি দাঁড়াতো কেবল আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি জানি না ওই সকল দুর্বৃত্তদের মনে কি ছিল, কেন তারা এমনটা করেছে, কিন্তু দোয়া করি এদের মনের পরিবর্তন হোক। যদি না হয় তাহলে যেন আল্লাহ এদেরকে ধ্বংস করে দেয়। সকল মাদ্রাসা শিক্ষার্থী, সকল তালিবুল আলেম, সর্বোপরি সকল মুমিন মুসলিম, এমনকি সব মানুষের নিরাপত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দিয়ে দেন। কোনো মায়ের বুক যেন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনায় খালি না হয়, কোনো এতিম সন্তান যেন এই ধরনের বিপদে আপদিত না হয়। এতিমদের পাশে দাঁড়ানো উচিত।